আসসালামু আলাইকুম গাইস, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে মেহেদী রাত। এখানে দুইজন প্রফেশনাল মেহেদি আর্টিস্ট আনা হয়েছে, যারা মেহেদি লাগাচ্ছে। আসলে তাদের কাজও অনেক সুন্দর, খুব সুন্দরভাবে তারা টাইম নিয়ে মেহেদিগুলো লাগাচ্ছে। আসলে এক এক হ্যান্ড অনেক সময় লাগছে মেহেদি লাগাইতে। এখানে যারা বসে আছে সবাইকে তারা মেহেদি লাগাবে। প্রফেশনাল তাদের কাজ খুব সুন্দরই লাগলো। এখানে সবাই আত্মীয় স্বজন, পরিবারের সদস্যরা সবাই বসে আছে, আমরাও এনজয় করছি। আর আমার কাজ কি এদিকে এদিকে দেখা, এই আর কি ব্যস্ততার মধ্যে যাচ্ছে, হাঁটাহাঁটি করা। মেয়েরা তো মেহেদি নিয়ে ব্যস্ত, আর আমি এদিকে এদিকে ঘোরাঘুরি করা আর কি, এই হচ্ছে আমার কাজ। তার পাশাপাশি বাইরেও খুব সুন্দর দেখাচ্ছে, বাইরের ভিউটা অনেক সুন্দর লাগছে, পুরো চট্টগ্রাম। এখন তো মেয়েরা লাগাচ্ছে মেহেদি, আমি বলছি না বোরিং লাগছে, কিছু ডান্স করি, তারপর ডান্স প্র্যাকটিস শুরু করে দিই গায়ে হলুদের জন্য।
यहाँ भी होगा वहां भी होगा। यहाँ भी होगा वहां भी होगा, अब तो सारे जहां में होगा क्या मेरा ही जलवा, मेरा ही जलवा। अरे यहाँ भी होगा वहां भी होगा, अब तो सारे जहां में होगा क्या मेरा ही जलवा।
এখানে রায়া তো মেহেদি লাগাচ্ছে। আমি বললাম কি অবস্থা তোমাদের, ওরা বলল হ্যাঁ হাত লেরে ভাইয়া ভালো। তো ওর মেহেদিগুলো দেখতেছিলাম যে জুম করে আসলে অনেক সুন্দর। তারপরে শুরু করে দিলাম, এখানে যে ডালা ছিল ডালাগুলো সব ভিডিও করলাম, খুব সুন্দর। গাইস মেহেদির রাতটা খুব এনজয় হয়েছিল, আমরা ডান্স করেছি, গল্প সল্প করেছি, মেহেদিও দিয়েছে। সব কিছু মিলে অনেক এনজয় করেছি। আরেকটি নতুন ব্লগে ইনশাল্লাহ আবার দেখা হবে। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্লগটা শেষ করলাম।
चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में लगा के रखना, चेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, मेहंदी लगा के रखना।